বৃষ্টি আসলে দুই প্রকার হয় হাদিসের, মানে ইসলামের দৃষ্টিতে বৃষ্টিকে দুই ভাগে বিভক্ত করা যায়। এক হচ্ছে এক হইতেছে হচ্ছে রহমতের বৃষ্টি, দ্বিতীয় হচ্ছে গজবের বৃষ্টি। তো আমি একজন আলেমকে জিজ্ঞেস করছিলাম, আচ্ছা রহমতের বৃষ্টি কোনটা আর গজবের বৃষ্টি কোনটা, এটা বুঝবে কিভাবে? তো সম্পর্কে আমার মামা হয়, তো হচ্ছে উনি বললো যে হলো যে বৃষ্টিতে হচ্ছে মানুষের উপকার হয় এটা হচ্ছে রহমতের বৃষ্টি,
এই ভিডিও করবেন তো।
আর যে বৃষ্টিতে হচ্ছে গজবের বৃষ্টি। এখন যাবো আমি নামাজ যাইতে পারতেছি, এটা আল্লাহ কি বেজার হলো, মন খারাপ করলো? বিশাল বৃষ্টি, প্রচন্ড মুষলধারে বৃষ্টি।
ঠিক আছে, মানে মাথা পর্যন্ত তুলবে, ঠিক আছে? আমি এখানে দাঁড়িয়ে থাকবো, রেলিং দিয়ে ভিজবো, ঠিক আছে? ভিজবো, ঠিক আছে? এরপরে ঘুরবো, ঠিক আছে? এরকম হ্যাঁ, মাথা পর্যন্ত তুলে দেন। আমি কোনো কিছু পারবো তাই ছেলে ভিডিও শুরু হবে, হ্যাঁ? আমি ভিজে যাবে দাঁড়া।
এরই মধ্যে একজন এসেছে টিকটক নিয়ে, এই যে আমার হাতে ছবি দিছে। আমি অলরেডি, হ্যাঁ আমি তো ভিডিও শেষ হয়ে গেল প্রায়, দাঁড়ান নেন শুরু করেন, স্টার্ট, ভিডিও চালু হয়েছে। হ্যাঁ করেন। আরে টিকটক রে, ওরে বাবা রে বাবা, ও কঠিন টিকটক, চিন্তা করা যায় কি টিকটকটাই না করলো হয়েছে। রে ওরে স্বপন স্টাইল কি, নেন দেখেন হয়েছে। এই যে কুদ্দুস ভাই আসছে,
এই শাইল লোক বলছে হাত ধরতে পারবে না।
ক্রপ করে দেন, ক্রপ করে দেন, না পরে ভালো করে দিয়েছি। কুদ্দুস ভাই আসছে নামাজে যাওয়ার জন্য ছাতা নিয়ে, একশো বছরের অধিক স্থায়ী নিশ্চয়তার ছাতা নিয়ে। যে বৃষ্টি পড়তেছে এই ছাতাকে রেইনকোট হলেও ভিজে যাবে সে। যাই হোক, আপনার সাথে কি কেউ আছে? তা আমাকে নিয়ে চলেন, নামাজটা পড়ি। ঠিক আছে, গুড বাই। দাড়িগুলো কাটা লাগবে গো।
সেলফি সেলফি আর।